হরে কৃষ্ণ, প্রণাম সবাইকে। পড়ছি মহাভারতের আদি পর্ব থেকে চতুর্বিংশ অধ্যায়, সূর্যের সর্বসংহারক মূর্তি ধারণ। দেখি কি বলছে। গরুড় দেবতা ও ঋষিদিগের এইরূপ স্তুতিবাদ শ্রবণ করিয়া এবং আপনার প্রতি প্রকাণ্ড কলেবর অবলোকন করিয়া স্বীয় তেজপুঞ্জের প্রতিসংহার করিলেন। তখন সবার নিবেদন আকুতি এগুলো স্বীকার করে নিজেও দেখলেন যে আমি তো বিশাল বড় দেহ ধারণ করেছি, সেটা তার যে তেজ সেটাও সে কমিয়ে নিলেন। নিয়ে বললেন, আমি আত্মতেজের সংকোচ করিতেছি, আমার নিজের যে তেজ সেটা আমি কমিয়ে ফেলছি, আর কাহকেও ভীত হইতে হইবে না, কারোর ভয় পাওয়ার কোনো কারণ নেই। এই বলিয়া বিহঙ্গমরাজ গরুড় অরুণকে আত্মপৃষ্ঠে আরোহণ করাইয়া পিতৃগৃহ হইতে সমুদ্রের অপর পারবর্তিনী স্বীয় জননীর সান্নিধানে গমন করিলেন। তখন গরুড় অরুণকে নিজের পিঠে নিয়ে সমুদ্র পিতৃগণ ও পিতৃগৃহ হইতে, মানে সে যেখানে ওর জন্ম হয়েছিল সেখান থেকে নিয়ে যেখানে ওর মা আছে সেখানে গেলেন। ওই সময় সূর্যদেব দেবতাদিগের প্রতি কুপিত হইয়া প্রখর করজাল বিস্তারপূর্বক ত্রিলোকি দগ্ধ করিতে উদ্যত হইয়াছেন দেখিয়া খগরাজ স্বীয় কনিষ্ঠ ভ্রাতা অরুণকে পূর্ব দিকে স্থাপন করিলেন। সূর্য দেবতাদের উপরে রাগ করে তার তেজ বৃদ্ধি করেছে, এত বৃদ্ধি করেছে যে ধরিত্রী পুড়ে যাওয়ার মতো। তখন কি করলেন, তখন দেখলেন তা এ তো খুব মুশকিলের ব্যাপার। তো অরুণ যেহেতু ওর পুষ্ট কম আছে, তো সেই কারণে কি করলেন, গরুড় কি করলেন, তাকে পূর্ব দিকে স্থাপন করলেন, যাতে ওই তাপটা অতটা না আসে। সূর্যকে ঢেকে দিলেন। রুরু কহিলেন, সূর্য কি নিমিত্ত ত্রিলোক দগ্ধ করিতে উদ্যত হইয়াছিলেন এবং দেবতারাই বা তাহার কি অপকার করিয়াছিলেন? তখন রুরু জিজ্ঞাসা করলেন যে কি কারণে সে এইটা করল। সূর্য তো দেবতাদের সাথেই ছিল।
তিনি তাহাদিগের প্রতি এইরূপ কুপিত হইলেন কেন? তাদের প্রতি এরকম রাগ হল? প্রমতি কহিলেন, যৎকালে চন্দ্র ও সূর্য রাহুকে প্রচ্ছন্নভাবে অমৃত পান করিতে দেখিয়া দেবতাদিগের নিকট প্রকাশ করিয়া দেন, তদবধি তাহাদিগের সহিত রাহুর বৈরানুবন্ধ হওয়াতে ওই ক্রূর গ্রহ রাহু মধ্যে মধ্যে সূর্যদেবকে গ্রাস করিত। সেই যে অমৃত পানের সময় তখন যে চন্দ্র আর সূর্য বলে দেওয়ার কারণে রাহুর সঙ্গে তাদের শত্রুতা হয় এবং সেই কারণের জন্যে মাঝে মাঝেই সূর্যকে এবং চন্দ্রকে গিলে খায়। পরে ভগবান সূর্য এই অভিপ্রায়ে রোষ বিশিষ্ট হইলেন যে আমি দেবতাদিগেরই হিত অনুষ্ঠানের নিমিত্ত রাহুর কোপে পড়লাম, আমি তাদের ভালো করতে গিয়েই রাহুর সাথে আমার শত্রুতা হলো এবং তার জন্য কেবল আমি একাকী বহু অনর্থকর পাপের ফলভাগী হইলাম। সেই জন্য আমি একাই এত পাপের ফলভাগী হইলাম। বিপদকালে কাহাকেও সাহায্য করিতে দেখি না, আমাকে যখন গিলে খায় তখন কোনো দেবতাই আসে না। রাহু যখন আমাকে গ্রাস করে, দেবতারা স্বচক্ষে প্রত্যক্ষ করিয়াও তাহা অনায়াসে সহ্য করিয়া থাকে, তারা নিজের চোখে দেখেও কিছু করে না। অতএব আমি অদ্য সমস্ত লোক বিনাশ করিব, সন্দেহ নাই। অতএব আমি সব ধ্বংস করে ফেলব। দিবাকর এইরূপ অভিসন্ধি করিয়া অস্তাচল চূড়াবলম্বী হইলেন এবং বিশ্ব সংসার সংহার করিবার মানসে স্বকীয় তেজরাশি পরিবর্তিত করিতে লাগিলেন। এই জন্যে তার নিজের তেজ বৃদ্ধি করতে লাগলেন। তদনন্তর মহর্ষিগণ দেবতাদিগের নিকট গমন করিয়া কহিলেন, তখন সমস্ত মুনি ঋষি সবাই দেবতাদের কাছে গিয়ে বললেন, অদ্য নিশীথ সময়ে সর্বলোক ভয়াবহ মহাদাহ আরম্ভ হইবে। তখন দেবগণ মহর্ষিদিগের সম্যবি ব্যবহারে সর্বলোক পিতামহ ব্রহ্মার নিকট উপনীত হইয়া বিনীত বচনে নিবেদন করিলেন। দেবতারাও মহর্ষিদের মুনি ঋষিদের সঙ্গে পিতামহ ব্রহ্মার কাছে গিয়ে উপস্থিত হলেন এবং বললেন, ভগবান, কোথা হইতে ভয়ঙ্কর মহাদাহ উপস্থিত হইল? সূর্য লক্ষিত হইতেছে না, অথচ সর্বলোক ক্ষয় উপস্থিত। সূর্যকে দেখতে পাচ্ছি না, কিন্তু সব যে ধ্বংস হয়ে যাবে সেটা দেখতে পাচ্ছি। না জানি সূর্য উদিত হইলে কি দুর্দশা ঘটিবে। সূর্য উদিত হচ্ছে না, তাতেই এই অবস্থা, আর যদি সূর্য উদিত হয় তাতে কি পরিস্থিতি হবে? পিতামহ কহিলেন, দিবাকর সর্বসংহারে উদ্যত হইয়াছে। তখন ব্রহ্মা বললেন যে সূর্য সব কিছু ধ্বংস করতে শুরু করেছে।
তিনি উদিত হইয়া ক্ষণকাল মধ্যেই আমাদিগের সমক্ষে সমস্ত লোক ভস্মসাৎ করিবেন। তিনি উদিত হয়েই অল্প সময়ের মধ্যেই সব ধ্বংস করবেন। কিন্তু ইতিপূর্বে আমি ইহার প্রতিবিধান করিয়া রাখিয়াছি, কিন্তু এর পূর্বেই আমি এটা জানতে পেরে এর সমস্যার সমাধান করে রেখেছি। মহাত্মা কাশ্যপের অরুণ নামে এক মহাবীর্য সম্পন্ন পুত্র জন্মিয়াছে। বললেন যে মহাত্মা কাশ্যপের এক বীর্যবান পুত্র জন্মেছে, খুব খুব ক্ষমতাশালী, তার নাম অরুণ। সে সূর্যের সম্মুখে থাকিয়া তার সারথ্য কার্য করিবে। সে সূর্যের রথের সামনে থাকবেন, সারথি হবে এবং তদীয় তেজ প্রতিসংহার করিবে। সে যদি সূর্যের সামনে থাকে তাহলে সূর্যের তেজ সে যত বৃদ্ধি করুক অতটা আর প্রখর হবে না, ও সে তার সূর্যের তেজকে ঢেকে দেবে। তাহলে দেবগণ, ঋষিগণ ও সমস্ত লোকের মঙ্গল লাভের সম্ভাবনা, তাহলে সবাই মঙ্গল হবে। প্রমতি কহিলেন, তদনন্তর অরুণ পিতামহের আদেশ অনুসারে সূর্য উদিত হইলেই তাহাকে আবরণ করিয়া তদীয় সম্মুখে উপবিষ্ট রহিলেন। সেই থেকে ব্রহ্মার আদেশ অনুসারে অরুণ সূর্যের সম্মুখে সূর্যের রথের সারথি হন এবং তার ডানা দিয়ে সূর্যকে ঢেকে রাখেন। সেই ঢেকে রাখার কারণে আমরা এই পৃথিবীতে যে সূর্যের আলো পাই সেটা এত কম তেজ। যদি সেটা না থাকতো তাহলে পৃথিবী পুড়ে ভস্ম হয়ে যেত। সূর্যদেব যে কারণে কোপ পরাক্রান্ত হইয়াছিলেন এবং অরুণ যে নিমিত্ত তার সারথ্য স্বীকার করেন তাহা আদ্যোপান্ত সমুদায় কীর্তন করিলাম। এক্ষণে পূর্ব উল্লেখিত প্রশ্নোত্তর প্রত্যুত্তর প্রদান করিতেছি, শ্রবণ কর। তো কি কারণের জন্যে সেটা বিস্তারিত এখানে জানালেন। এরপরে কদ্রু কর্তৃক ইন্দ্রস্তব, সেটা পরের পর্বে আমরা পড়ব। এটা এই পর্যন্তই রাখলাম। হরে কৃষ্ণ।